ফিমেল ডক্টর এসছেন চিকিৎসা করার জন্যে। উনি তখন খুব হতাশাগ্রস্ত, জীবনের কোনো অর্থ খুঁজে পাচ্ছেন না। একটা মানুষের মধ্যে তার মুডটা কখনো এত বেশি হাই থাকে যেটাকে ম্যানিয়া বলে, অতিরিক্ত উচ্ছ্বসিত। কেন একটা মানুষের মধ্যেই এই দুটো মুড কেন ঘটে থাকে? আমি সোনিয়া পারভিন, এসো নিজে করে প্রতিষ্ঠাতা ও সিবিটি থেরাপিস্ট। আজ আমি আপনাদেরকে এমন জটিল একটি বিষয় নিয়ে কথা বলবো যে রোগটির কারণে পারিবারিক অসহিষ্ণুতা এবং কেউ জব হারানোর মতো ঘটনাও ঘটে থাকে। এই মানসিক অসুস্থতাটির নাম হচ্ছে বাইপোলার মুড ডিসঅর্ডার। আমি একটি ঘটনা দিয়ে শুরু করতে চাই। কিছুদিন আগে আমার কাছে একজন ফিমেল ডক্টর এসেছেন চিকিৎসা করার জন্যে। উনি তখন খুব হতাশাগ্রস্ত, জীবনের কোনো অর্থ খুঁজে পাচ্ছেন না। সামনে তার প্রফেশনাল এক্সামিনেশন আছে, কিন্তু উনি সেটা দেওয়ার মতো মানসিক শক্তি উনি পাচ্ছেন না। উনি আবার বললেন যে ওনার কখনো খুব এমন মনে হয় যেন উনি হসপিটালের চেয়ারম্যানের মতো কখনো নিজেকে মনে করেন এবং মনে করছেন যে সবকিছু ওনার দ্বারা সম্ভব। এই সিমটমগুলো তাহলে আমরা কি পাচ্ছি? একটা পাচ্ছি অতি উচ্ছ্বসিত এবং খুবই আত্মবিশ্বাসী, আরেকটা পাচ্ছি হতাশাগ্রস্ত। এই দুটো মুড যখন মানুষের মধ্যে থাকে এটাকে আমরা বাইপোলার মুড বলে থাকি। কেউ কেউ এটাকে ভুল করে অতিরিক্ত মুড সুইংও মনে করে থাকেন। বিষয়টা আসলে কি আমরা একটু যদি ভালো করে বুঝে দেখার চেষ্টা করি, একটা মানুষের মধ্যে তার মুডটা কখনো এত বেশি হাই থাকে যেটাকে ম্যানিয়া বলে, অতিরিক্ত উচ্ছ্বসিত, তারা যে কোনো কাজের চ্যালেঞ্জ নিতে পারেন, সবকিছু তাদের কাছে মনে হয় যে আমি সবকিছুই পারবো, অতিরিক্ত আত্মবিশ্বাসী। ঠিক একই মানুষ কিছুদিন পর আবার হতাশাগ্রস্ত হয়ে যান, তার কাছে জীবনের কোনো অর্থই থাকে না, অর্থহীন মনে হয়। তাহলে একটা মানুষের সাথে দুরকম মুড, এই উচ্ছ্বাস, এই আবার নিরানন্দ হতাশা। কেউ কেউ এটাকে ভুল করে মনে করে থাকেন যে তারা নাটক করছে বা পাগলামি করছে। আসলে কিন্তু এটা পাগলামি বা নাটক না, যার মধ্যে এই সমস্যাটা আছে তিনিই শুধু জানেন যে ওনার কত কষ্ট হচ্ছে এ থেকে বেরোতে। আমি আরেকটা ঘটনা শেয়ার করছি। কিছুদিন আগে আমার কাছে এক ক্লায়েন্ট এসেছেন। উনি এসেছেন যে ওনার হাজব্যান্ডের সাথে ডিভোর্স দেওয়ার জন্য। উনি চাচ্ছেন যে উনি ডিভোর্স দেওয়াটা ঠিক হবে কিনা। সো আমরা অ্যাসেসমেন্ট করে সেকেন্ড সেশনে যখন আমরা বসছি তখন আমরা দেখতে পেলাম ওনার হাজব্যান্ড ওনাকে নিয়ে অনেক হ্যাপি ছিলেন, অনেক জায়গায় ঘুরে বেরিয়েছেন। আবার কিছুদিন পর উনি আবার হতাশাগ্রস্ত হয়ে যান, ইভেন দো উনি শারীরিক নির্যাতনও করে থাকেন। কেন একটা মানুষের মধ্যেই এই দুটো মুড কেন ঘটে থাকে? এটা ঘটে থাকার আসলে মানসিক সমস্যাগুলো ঘটে থাকার বেশ কিছু কারণ থাকে।
যেমন জিনগত একটা কারণ, বাবা মায়ের যদি বাইপোলার মুড হয়ে থাকে তাহলে পাঁচ থেকে সাত ভাগ তার সন্তানের মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিংবা একটা নিউরোট্রান্সমিটারের ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে, কিংবা কোনো অ্যাডাল্টহুডে বা অ্যাডোলেসেন্ট পিরিয়ডে যদি কোনো ট্রমাটাইজড বা স্ট্রেসফুল কোনো ঘটনা ঘটে থাকে তার কারণেও হতে পারে। আবার অ্যালকোহল কিংবা কোনো মাদকদ্রব্য সেবনের কারণেও বাইপোলার মুড ডিসঅর্ডার হয়ে থাকে। ঠিক নিশ্চিন্ত করে বলা যাবে না যে কারটা কি কারণে হয়েছিল। এটা মূলত পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যেই হয়ে থাকে। তিন ধরনের বাইপোলার মুড ডিসঅর্ডার হয়ে থাকে। একটা হচ্ছে bipolar mood one, bipolar mood two এবং সাইক্লোথাইমিয়া। বাইপোলার মুড ডিসঅর্ডার ওয়ানটা কি? এটা হচ্ছে মেনিয়া ফেস, অত্যন্ত উচ্ছ্বসিত পর্যায়ে থাকা। যখন মানুষের মধ্যে এই উচ্ছ্বসিত পর্যায়ে যখন আসে, তার কাছে নতুন নতুন প্রজেক্ট উনি অনেক কিছু হাতে নেন, মনে হয় যেন উনি এতটাই আত্মবিশ্বাসী এবং তার মধ্যে খরচের প্রবণতা বেড়ে যায় এবং প্রজেক্ট উনি শুরু করেন নব উদ্যমে, কিন্তু প্রজেক্টটা শেষ পর্যন্ত উনি আর শেষ করতে পারেন না। এবং তার মধ্যে ঘুমের একটা শর্টেজ দেখা যায় যে উনি ঘুমাতেও বেশ ব্যাঘাত সৃষ্টি হয়, কিন্তু এই ঘুম না হলেও কিন্তু উনি কোনো সমস্যা ফিল করেন না, কারণ খুব তখন উনি হাই এনার্জেটিক অবস্থায় থাকেন। কিছুদিন পরে কারোর মধ্যে এক সপ্তাহ, দুই সপ্তাহ কিংবা দুই মাস তিন মাস পরও হতে পারে, এই মানুষটি আবার ডিপ্রেসিভ ফেসে চলে যান। ডিপ্রেসিভ ফেসে যখন চলে যান তখন উনি নিজেকে কি করেন, অতি তুচ্ছ মনে করে থাকেন এবং কারো সাধারণ একটা কথাও মনে হচ্ছে তাকে নিয়ে সমালোচনা করা হচ্ছে, উনি তখন খুব এগ্রেসিভ বিহেভ করে থাকেন। হয় অতিরিক্ত ঘুমাচ্ছেন কিংবা হয়তো কম ঘুমাচ্ছেন। এই সময়টা আসলে একটু বেশি রিস্কি, এই সময়টায় আত্মহত্যার জন্য তারা চিন্তা করে থাকেন। এর পরবর্তী যেটা আছে বাইপোলার মুড টু হাইপোমেনিয়া। এই হাইপোমেনিয়া ফেজটা হচ্ছে এই জায়গাটায় টাইপ টুটা বুঝতে পারাটাই হচ্ছে একটু সময় সাপেক্ষ ব্যাপার। অনেকে এটাকে শুধু ডিপ্রেশন বলেই ভুল করে থাকেন। এমন আমি অনেকেই দেখেছি ক্লায়েন্ট যেটা ওনাকে ঠিক মতো ডায়াগনোসিস হয় না বা এটাকে ডিপ্রেশন ভেবে ভুল করে থাকেন, কারণ এই হাইপোমেনিয়াটা হচ্ছে একদম উচ্ছ্বসিত অবস্থা থেকে কিছুটা কম। এই সময়ে উনি কিছু কিছু চ্যালেঞ্জিং কাজ করে থাকেন, যেমন মনে করেন যে কোনো কাজই উনি করে ফেলতে পারবেন, প্রচণ্ড আত্মবিশ্বাসী উনি থাকেন এই সময়টায়। আবার কিছুদিন পরে আবার ডিপ্রেসিভ ফেসে চলে যান। আর থার্ড যেটা আছে সাইক্লোথাইমিয়া, ওটা আসলে সবকিছুর মধ্যে মিলিত, ওটা খুব ধীর গতির এবং ব্যাপক কোনো পরিবর্তন তার মধ্যে থাকে না, ওটা হয়তো ডিপ্রেসিভ লেভেলটা অনেকদিন চলতে থাকে তার মধ্যে। বাইপোলার মুড ডিসঅর্ডার যেহেতু এটা একটি মানসিক সমস্যা, এটা মানসিক সমস্যা এমন না যে এটা নিজে নিজে ভালো হয়ে যাবে। আপনারা যদি কারোর মধ্যে দেখেন এরকম মুডের অতিরিক্ত ওঠা নামা, এটাকে অবশ্যই অবহেলা না করে আপনারা একজন সাইকিয়াট্রিস্ট কিংবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বা থেরাপিস্টের শরণাপন্ন হতে পারেন, কারণ এটা কিন্তু চিকিৎসা ছাড়া ভালো হবে না এবং আপনি যত দ্রুত চিকিৎসা করতে পারবেন তত দ্রুত এটা আরোগ্য লাভ করতে পারবেন, কারণ বেশি দেরি হয়ে গেলে এটা সমস্যাগুলো আরো জটিল হয়ে যাবে। এবং এই বাইপোলার মুড ডিসঅর্ডারের কারণেই আমি দেখেছি এটা পারিবারিক যে সহিংসতাগুলো তৈরি হয়, আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি, এটার পিছনে কিন্তু অনেকে আমরা ঠিক ডায়াগনোস হচ্ছে না যে আসলেই তারা বাইপোলার মুড ডিসঅর্ডারের মধ্যে দিয়ে যাচ্ছেন। কোনো কোনো সময় তারা নর্মাল মুডে থাকেন, কিন্তু সে নর্মাল মুডে বুঝতে পারাটাও একটা ব্যাপার আর কি। তো আমার এই ভিডিও ভিডিওটি হচ্ছে এটা আপনাদের সচেতনতা সৃষ্টি করার জন্য। কেউ যদি আপনার মধ্যে বা কাছের কারোর মধ্যে দেখে থাকেন এই সমস্যাগুলি, তাহলে প্লিজ নিজেরা চিকিৎসা না করে একজন মানসিক চিকিৎসকের শরণাপন্ন হবেন। আর এসো নিজে করি সবসময় আপনাদের পাশে আছে। আপনি চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরা গোপনীয়তা রক্ষা করে আমরা বেশ ভালো চিকিৎসা দিচ্ছি। আমাদের একটা ফুল টিম আছে। তো নিচে দেওয়া যে নাম্বার আছে ওখানে আপনি যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। খোদা হাফেজ।